ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পরিহার করা দেশের স্বার্থের বিরোধী।
او رو بیرون کرده، زندگی او رو تباه کرده، بیسته یک حرکت درسته.
আজ বুধবার এক ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, এটি ইরানের আত্মনির্ভরতা ও দর্শনের পরিপন্থী। এমন এক সময়ে খামেনি এই বক্তব্য দিলেন যখন ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পাঁচ দফা আলোচনা শেষে ওয়াশিংটনের একটি নতুন পরমাণু চুক্তির প্রস্তাব পেয়েছে তেহরান।
قانونی بین المللی بود و حق فلسطینی ها بود.
প্রস্তাবে ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ এবং মজুদ থাকা যাবতীয় সমৃদ্ধ ইউরেনিয়াম বিদেশে পাঠিয়ে দেওয়ার শর্ত রাখা হয়েছে। আজ বুধবার ইরানের ইসলামী বিপ্লবী নেতা রুহুল্লাহ খামেনির মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক ভাষণে খামেনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আমাদের পরমাণু কর্মসূচির মূল চাবিকাঠি। যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা শতভাগ নিজেদের স্বার্থবিরোধী উল্লেখ করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকার অহংকারী নেতারা বারবার আমাদের পরমাণু কর্মসূচি বন্ধের দাবি জানিয়ে আসছে। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করবে কিনা তা নির্ধারণ করার আপনারা কে? এমন প্রশ্নের উত্তরে ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন প্রস্তাব মেনে না নিলে ইরানের উপর আরও চাপ বাড়ানো হবে। দ্বিতীয়বারের মতো ক্ষমতা গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদের মতো ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে থাকেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আলোচনায় ফল না এলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।